আবু জাহেল গর্ত করেছেন নবীকে মার। আল্লাহ পাকের দয়া, আমার আপনার নবী রাস্তা দিয়ে যাচ্ছে না, নামাজ পড়তে যাচ্ছেন না। আবু জাহেল যে খুললো সেই ভুলে গেল, সে যেতে গিয়ে কুয়াতে নিজে পড়ে গেল। কথা বুঝতে পেরেছেন? পড়ে যখন গেল, উপায় তো নাই বাবা, কি হবে এমন করে চিন্তা ভাবনা, কোনো তো উপায় নাই। ওখান থেকে চিৎকার মারে, কারণ আবু জাহেল বলেছিল মোস্তাফা যখন পড়ে যাবে চেঁচামেচি করবে, চেল্লাবে, খবরদার তাকে যেন কেউ উঠাবে না, সে যদি মারা যায় তাহলে আমাদের পৌত্তলিক ধর্মটা বেশি জোরদার করা যাবে, এই জন্য তার ডাকে সাড়া দেবে না, পড়ে গেলেই ভালো, মারা গেলেই ভালো। যদি বলুন না উজুবিল্লাহ। নিজে যখন কুয়ায় পড়ে গেল, সবাই কানে আওয়াজ ভেসে আসছে, আওয়াজটা তো মুস্তাফার আওয়াজ নয়, আওয়াজটা তো আব্দুল্লাহর বেটার নয়, আওয়াজটা তো মনে হয় আমাদের গুরুদেবের আওয়াজ। ভালো করে কান করে শোনে, সত্যি তো গুরুদেবের আওয়াজ। ছুটে ছুটে তারা কুয়ার কাছে গেছে, গিয়ে দেখে গুরুদেব পড়ে রয়েছে। ওগো গুরু, এ কাজ হলো কেমন করে শুরু? পরে শুনিস, আগে তোল, দম বন্ধ হয়ে যাচ্ছে। তারা রশি আনে দেয়, আঘাত কম, বলে ভালো করে লিয়ে, আবার নিয়ে এসে দেখ গোসা ফিট করে, আবার আঘাত কম, আবার আনে, আবার কম। যত রশি আনে, রশি জোড়া দেওয়ার পরও আবু জাহেলের হাতে ফেলাতে পারে না, আবু জাহেল ধরতেও পারে না। আমার আল্লাহ বলেন, আমার নবীর দুশমন দুশমনি করেছিস, আমি আল্লাহ পাক তিনটি জিনিসের হেফাজতের দায়িত্ব নিয়েছি। এক হলো আমার ঘর বাইতুল্লাহ, আর এক হলো আমার কোরআন কালামুল্লাহ, আর এক হলো আমার বন্ধু হাবিবুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পারবি না, পারবি না, পৃথিবীর জমিনে কেউ আমার হাবিবের ক্ষতি করতে পারবে না। দুনিয়ার মানুষ আমার নবীর হেফাজতকারী নয়, আমার নবীর হেফাজতকারী যিনি, তিনি আমাদের রব, তিনি হলেন রব্বুল আলামিন। হেফাজত করেন যার, তিনি রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বল। আবু জাহেল পেরেশান, আরে কি ব্যাপার, পৌঁছাতে পারছিস না কেন? চেষ্টা কর, চেষ্টা করে, কিন্তু কাজ হয় না। যত দেয় তত কম, যত দেয় তত কম। খেলা কার? আল্লাহ খেলা। যতই চেষ্টা কর হবে না। আবু জাহেল বলতেছে, তোরা পারবি না আমাকে তুলতে, যাকে ফেলার জন্য গর্ত করেছিলাম তার কাছে গিয়ে ক্ষমা চা আর বল যে আমাদের গুরুদেব কুয়ায় পড়ে গেছে।
আবু জাহেল ভালো করেই জানে যে মুস্তাফা ছাড়া আমার উপায়। আব্বাজি আমার সোনা মানিকেরা, তারা দলে দলে ছুটেছে। ওগো মুস্তাফা, উম্মতের দরদি, উম্মতের কান্ডারি, উম্মতের কষ্ট নবী সহ্য করতে পারেন না। সব থেকে বেশি উম্মতের কষ্টে যিনি কেঁদেছেন বা কোনো কাঁদতেছেন তিনি হলেন আমাদের নবী। ওনার কাছে গিয়ে যখন এই সংবাদটা দেওয়া হয়, আমার আল্লাহর হাবিব হিংসা মনে নয়, মায়ার মনে গুটি গুটি পায় চলতে আরম্ভ করেছেন। কুয়ার নিকটে যখন গেলেন, গিয়ে বলতে দেন কলেমা পড়ুন, মুস্তাফা আমাকে আগে উপরে তুলুন। যেই না আমার আপনার নবী ওপার থেকে হাত নিচু করেছে, আবু জাহেলের হাতে আমার নবী পাকের হাত মোবারকা ঠেকে গিয়েছে, এক টানে উপরে তুলে দিয়েছে। আমি বলতে চাচ্ছি এটা, নবী পাক উপর থেকে হাত লম্বা করলে দুশমনকে উঠিয়ে দিয়ে উপরে তুলে দেন, আর আমার নবীর ওয়াফাদার নবীর ওয়ারিসের হাত জাহাজের উপর থেকে পানির দিকে দিলে পানির নিচে যাওয়া কিতাব উপরে তুলে দেয়। এনারাই হলেন ওয়ারিস। আমাদের তো মুসলমান বলতে লজ্জা, আলেম তো দূরে। আব্বাজি আমার সোনা মানিকেরা, কলেমা পড়লে ভালো হতো। আবু জাহেলের নসিবে তো কলেমা নাই। আবু জাহেল বলছে, তোমরা জানো, চেষ্টা করেছো? হ্যাঁ করেছি। এত রশি দেওয়া হাতে পৌঁছানো করেছি, হাতে ঠেকাতে পেরেছো না? যদি হাতে না ঠেকে, যেখানে রশি পৌঁছায় না হাত পৌঁছে যায়। ওই হাতটা আমার নবীর হাত, হাকিকাতে হাতটা আল্লাহর কুদরতি হাত। আল্লাহ পাক বলেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল ফাতা আয়াত নাম্বার 10। আল্লাহ পাক জানাচ্ছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আপনার হাতের উপরে আমি আল্লাহ পাকের কুদরতি হাত। যুবকের শরিয়াতে নবী পাকের হাত, হাকিকতে ওটাই আমার আল্লাহ পাকের হাত। আল্লাহ হাত থেকে পাক ও পবিত্র, স্থান থেকে পাক ও পবিত্র, জন্ম থেকে পবিত্র। জন্ম নিয়েছেন যিনি মুস্তাফা, তিনি জন্ম নেননি যিনি, রব হলেন তিনি। হাত দেখা যায় না যার, রব হলেন তিনি। আব্বা আমার দেখা যায় যার, জানে রহমত দুনিয়ার হলেন পিয়ার। খেয়াল করুন, সদা সর্বদা ওই নবী আমাদের শিক্ষা দিয়েছে পৃথিবীর সরজমিনে, ও আমার মাতানেরা, তোমরা তোমাদের পিতা মাতাকে খেদমত করো। একজন সাহাবী এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, নবী পাকের কাছে একজন গোলাম এসে হাজির, ফিদাকা বি উম্মিহি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে আমার সবথেকে হক কার উপরে? আমার নবী বলেন তোমার মায়ের উপরে। আবার একজন এসেছেন, হুজুর, আবার প্রশ্ন করতেন হুজুর, তারপরে নবী আমার বলেন তোমার মায়ের, আবার হুজুর, তারপর নবী বলেন মায়ের, আবার জিজ্ঞাসা করলেন, নবী আমার বলেন তোমার পিতা। নবী জানাতে চেয়েছেন মায়ের কদমের নিচে জান্নাত, বাপ হলো জান্নাতের দরজা।
ও জওয়ান যুবকেরা, মাকে কষ্ট দিও না, আব্বাকে কষ্ট দিও না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের ভিতরে জানিয়েছেন, আমার নবী মিশকাতের ভিতরেও জানিয়েছেন, পিতামাতার হক সম্পর্কে আল্লাহর হাবিব বলেন, কোন সন্তান যদি সকালবেলা উঠে মায়ের দিকে মায়ের নজরে তাকায়, ইনি আমার গর্ভে ধারিণী মা, ইনি আমার গর্ভে ধারিণী জননী মা, মায়ের নজরে যদি তাকায়, কবুল হজের সওয়াব তার নামায় আমলে লিপিবদ্ধ হয়।